কোন খেলা ঘরের মধ্যে খেলা হয়?
এই মনে করেন স্বামী-স্ত্রী যখন একসাথে থাকে তখন ওই যে কত কিছুই তো খেলে।
কি খেলে?
কুতকুত খেলে মনে করেন।
কুতকুত।
হুম, হ্যাঁ, হ্যাঁ খেলে না?
স্বামী স্ত্রী কুতকুত খেলে ঘরের ভিতর?
হ্যাঁ।
ঘরের ভিতর কোট করে কুতকুত খেলে?
হ্যাঁ।
আপনি কি কুতকুত খেলেন?
আরে আমার স্বামী থাকলে তো আমার স্বামীর সাথে আমি খেলতামই। আমার তো স্বামী নাই।
মানে আপনার এখনো বিয়ে হয় নাই, তার মানে আপনি আফসোস এখনো কুতকুত খেলতে পারেননি।
না। হ্যাঁ, না।
আচ্ছা, নাম্বার থ্রি,
আপু, আপু ওয়ান মিনিট। তো আপনি মানে নেক্সট এ একটু আবার বলেন, আমি মানে অ্যান্সারটা দেখি পারি কিনা। একটু সময় দেন।
কোন খেলা ঘরের মধ্যে খেলা হয়?
এটা হচ্ছে আপনার হবে, হয়তো হবে লুডু হবে। যে সবসময় ঘরে মানে ব্যস্ত, যখন বৃষ্টি নামে, যখন ঘরে থাকি তখন হয়তো লুডুটা একটু খেলা হয়।
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম সুন্দর সুন্দর মজার মজার ফানি ফানি ভিডিও নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সবসময় কাজ ভিডিও করা, আর এই যে যাকে পাই তাকে ধরেই খালি করতেই থাকি। আজকে আপুটাকে করব।
হুম।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
হ্যাঁ, আ ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন আপু আপনি?
জি ভালো। আপু আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে নিথিলা।
কি করেন আপনি?
আমি আপু আপাতত কিছুই করি না। এমনি মানে ঘোরাফেরাই করি।
আহ, মানে আপনি টোটো কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ সেটাই।
হ্যাঁ, যাই হোক, আমি একজন পেয়ে গেছি টোটো কোম্পানির ম্যানেজার। তো আপনি দেখা যাক সে কি পারে। আপু আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব।
জি।
পাঁচটা প্রশ্নের ভিতরে আপনি দুইটার অ্যান্সার রাইট দিবেন। হ্যাঁ, দুটো যদি আপনি দুইটা রাইট হয় তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আছে আকর্ষণীয় গিফট, দুই লিটার সয়াবিন তেল।
জি, জি। জি, জি, ওকে। আচ্ছা।
তাহলে আমি প্রশ্নটা শুরু করি।
হুম, বলেন।
প্রশ্নটা আপনি দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ডের ভিতর অ্যান্সারটা বলতে হবে।
আচ্ছা ওকে বলেন।
প্রথম প্রশ্ন আমার, কোন জিনিস বাতাসের আগে যায়?
হুম।
কোন জিনিস বাতাসের আগে যায়?
হাওয়া।
হাওয়া। আহ, একটু বুঝিয়ে দিতে হবে।
হাওয়াটা না।
হাওয়া, হাওয়াটা কি? বাতাস মানেই তো হাওয়া না?
হুম, ও সরি, হ্যাঁ, বাতাস মানেই তো হাওয়া, সরি।
হ্যাঁ,
তো ওটা হচ্ছে মানে আলো। কিভাবে? তো মানে বাতাসের আগে আলোটা আগে দৌড় আগে দৌড় দেয়।
মানে আপনি কি দেখেছেন যে বাতাস আগে আলো দৌড় দিছে?
মানে মানে বাতাস তো হচ্ছে, তো আলোটা তো মানে আর এক এক জায়গায় বসে থাকছে না।
হ্যাঁ,
ওটা তো ওটাও তো দৌড়াচ্ছে।
বাতাসটা তো সব জায়গায় দৌড়ে না, বাতাসটা তো সব জায়গায় নড়ছে।
হ্যাঁ, সেটা তো আছে।
এই যে আপনি এখানে দাঁড়িয়েছেন, এই যে ঝিরে ঝিরে বাতাস আপনার পুরো শরীরটা নড়তেছে, কিন্তু এইখানে আলোটা আলোটা ছড়িয়ে আছে।
জি, জি। হ্যাঁ, হ্যাঁ, আলোটা তো আলোটা ছড়িয়ে আছে। হ্যাঁ।
আচ্ছা, নাম্বার টু, কোন খেলা ঘরের মধ্যে খেলা হয়?
এই মনে করেন স্বামী-স্ত্রী যখন একসাথে থাকে তখন ওই যে কত কিছুই তো খেলে।
কি খেলে?
কুতকুত খেলে মনে করেন।
কুতকুত।
হুম, হ্যাঁ, হ্যাঁ খেলে না?
স্বামী স্ত্রী কুতকুত খেলে ঘরের ভিতর?
হ্যাঁ।
ঘরের ভিতর কোট করে কুতকুত খেলে?
হ্যাঁ।
আপনি কি কুতকুত খেলেন?
আরে আমার স্বামী থাকলে তো আমার স্বামীর সাথে আমি খেলতামই। আমার তো স্বামী নাই।
মানে আপনার এখনো বিয়ে হয় নাই, তার মানে আপনি আফসোস এখনো কুতকুত খেলতে পারেননি।
না। হ্যাঁ, না।
আচ্ছা, নাম্বার থ্রি,
আপু, আপু ওয়ান মিনিট। তো আপনি মানে নেক্সট এ একটু আবার বলেন, আমি মানে অ্যান্সারটা দেখি পারি কিনা। একটু সময় দেন।
কোন খেলা ঘরের মধ্যে খেলা হয়?
এটা হচ্ছে আপনার হবে হয়তো হবে লুডু হবে। যে সবসময় ঘরে মানে ব্যস্ত যখন বৃষ্টি নামে, যখন ঘরে থাকি তখন হয়তো লুডোটা একটু খেলা হয়।
নাম্বার থ্রি, কোন জিনিস ছেলে ও মেয়ে দুজনেই পড়তে পারে?
এটা হচ্ছে বই। কারণ ছেলেও পড়তে পারে তো মেয়েও পড়তে পারে। এটা সবাই উভয় সবাই পড়তে পারে।
নাম্বার ফোর, কোন খাবারকে গরিবের খাবার বলা হয়? কোন খাবারকে গরিবের খাবার বলা হয়?
এটা আমি সবার মুখে শুনতাম যে ডাল ভাত নাকি সবার মানে গরিবের মুখে ডাল ভাতের কথাই শোনা যাইতো। যে ডাল ভাত খেলে নাকি গরিবের মুখে বলা হয়।
নাম্বার ফাইভ, কোথায় বাবাকে কাকা বলা হয়? এমন একটা জায়গা আছে যে জায়গাকে বাবাকে কাকা ডাকে।
এই জি, জি। হ্যাঁ। এই মানুষ মানে ছবি দেখতে গেলে, হলে গেলে, মানে মুভিতে এরকম কিছুতে গেলে হয়তো ওই যে বাবারা অনেক সময় কাকা ডেকে ফেলায়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন বাস্তবে কখনো বাবাকে কাকা বলা যায় না, কাকাকে বাবা বলা যায়, কিন্তু যখন সিনেমা সিনেমায় মুভিতে যাওয়া যায় তখন বাবাকে কাকা বলা যায়,
হ্যাঁ, মানে অনেক তখন কিন্তু মানে একটা যদি চাচা বয়সও যদি একটা বয়ফ্রেন্ড বানায় নিয়ে যায় তাকে কিন্তু কাকা বলা যায়।
কাকা বলা যায়।
জি।
আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করছিলাম, পাঁচটা প্রশ্নের ভিতরে আপনি এক্স্যাক্টলি পাঁচটাই রাইট অ্যান্সার দিয়েছেন।
Thank you, thank you.
তো আপনি আমাদের চ্যানেলের আজকে সবচেয়ে বিজয়ী। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আকর্ষণীয় গিফট দুই লিটার সয়াবিন তেল।
কিন্তু আপু আপনাকে অনেক thank you যে কারণ যে বন্যা হচ্ছে, বন্যার ভিতরে আমি মনে করেন আমরা অনেক গরিব। তো তেলটা পায়ে আমার অনেক ভালো হইলো। তো আমার ফ্যামিলি নিয়ে খাইতে পারবো। আপনাকে ভেরি, ভেরি thank you.
আসলে কি আপু, আমাদের চ্যানেলের পক্ষ থেকে গরিব দুঃখীদের আমরা আর বন্যায় দুর্গত যারা ওদেরকেও আমরা ত্রাণ কিছু দিয়ে দিছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, thank you.
তো আপু, এই যে আপনি যে এখন যে এই যে আমি আপনাকে বলছিলাম দুইটা প্রশ্নের উত্তর দিতে, আপনি পাঁচটাই রাইট অ্যান্সার দিয়েছেন, আপনার কাছে কি রকম লাগতেছে এখন?
হ্যাঁ আপু আমার কাছে মানে আমিও মানে
আর আসলে কি সবাই তো পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিতে পারে না, কেউ একটা পারে, কেউ দুইটা পারে।
তো আপু আমি নিজের ভেতর থেকে যেটা আসছে আমি সেটা বলছি। এখন অ্যান্সার হইছে কিনা সেটা তো আপনিই জানেন। আমি তো জানি না। তো তবুও আপনি বলছেন অ্যান্সারটা সত্য হয়েছে তো আপনি আমাকে তেল দিছেন এই বন্যার সময়, এটাই আমার অনেক।
আসলে আপনি অনেক বুদ্ধিমতী। যাই হোক, আপনাকে আমি পাঁচটা যে প্রশ্ন করছিলাম পাঁচটাই সঠিক অ্যান্সার দিতে পারছেন। তো বোঝা গেল আপনি মনে হয় এর আগে আরো আমাদের গুগলি ধাধা অনুষ্ঠানগুলো মনে হয় নিয়মিত দেখেন এবং খেলেন,
হ্যাঁ, হ্যাঁ আপু আমার এগুলো ভালো লাগে।
এর জন্য আপনি পাঁচটা সঠিক অ্যান্সার দিতে পারছেন।
ধাঁধাগুলো ভালো লাগে। জি, জি।
আসলে অনেকে দুইটার একটার বেশি সঠিক অ্যান্সার দিতে পারে না।
জি আপু।
তো আপু ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে সময় দেওয়ার জন্য।
জি, জি, thank you.
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনারা কেউ আমাদের সাথে এরকম গুগলি ধাধা খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।